দেখতেছেন পাটধোয়া বিল, বড় মাদারটিলা, রৌমারী, কুড়িগ্রাম। রৌমারী উপজেলায় একটা দর্শনীয় স্থান। এখানে বিশাল লাল শাপলা ফুলের বিশাল সমাহার।
এই পাশে ঘুরে
আগস্ট সেপ্টেম্বর মাসে এখানে ফুল ফোটে প্রতি বছরের। আপনারাও চাইলে রৌমারী থেকে ভ্রমণ করতে পারেন। খুব সুন্দর একটা দর্শনীয় স্থান,
গ্রামের লোক।
যাও।
অসাধারণ জায়গা, পর্যটকদের দেখার মতো একটা
এবার এই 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 বড় ফুল, এই
অসাধারণ শাপলা।
এই আমার সামনে বড় বড় ফুল
বিখ্যাত নাট্যকার চঞ্চল চৌধুরীর গানটা এখনও মনে পড়ে যায়।
এ সালিম, তোর সামনে ফুল বড়, এই পাশ দিয়ে ঘুরে নিয়ে
শালুক ফুলের লাজ নাই, তাই তো শালুক ফোটেলো, তাইতে তাই তো রাত্রে শালুক ফোটে। শালুক ফুল কেউ বলে শাপলা ফুল, আমাদের রৌমারীর স্থানীয় ভাষায় শাপলা ফুল।
চললেন তোমরা চলেন
অসাধারণ চার পাঁচটা লাল শাপলা বিশাল সমাহার।
জঙ্গল খেলে না হলে
হুম ভাঙ্গেই ফেলাম।
পাটধোয়া বিল, বড় মাদারটিলা।
এই ফুলটা নেন, এটা বড় আছে।
এই দেখ ফুল।
এই ফুলটা তোলো। দেখেন বিরাট এরিয়া গেল। হ্যাঁ,
বিশাল লাল শাপলার সমাহার।
ওটা তোলো,
রৌমারীতে এত সুন্দর একটা দেখার জায়গা আছে কাকা, অনেকে জানে না। দেখছেন রৌমারী সংবিধানের সৌজন্যে যেখানে বিনোদন, যেখানে নতুন কিছু, সেখানে আমরা রৌমারী সংবিধান আপনাদের মাঝে উপহার দেওয়া চেষ্টা করে থাকি সবসময়।
কোন খালি এখন নুন দিতে আছে।
আশা করি আপনারা রৌমারী সংবিধানের সাথে ছিলেন, সবসময় আছেন, থাকবেন। আরও কোনো নতুন অন্য কোনো জায়গা রৌমারীর বা অন্য কোনো কোথাও দেখার মতো স্থান পেলে আমরা অবশ্যই আপনাদেরকে অবশ্যই
দেখাবো।
দেখাবো। পাটধোয়া বিল, বড় মাদার টিলা, রৌমারী, কুড়িগ্রাম, লাইভ রৌমারী সংবিধান।
এই ফুলটা নিয়ে, এই এই
এই বিলটা দেখে আমার প্রখ্যাত বিখ্যাত নাট্যকার চঞ্চল চৌধুরী, তার সেই গানের কলির কথাটা মনে পড়ে, শালুক ফুলের লাজ নাই তাই তো শালুক রাতে ফোটেলো। হয়তো এমনই একটি ছন্দ, গানের ভাষা আমার সঠিকটা ভালোভাবে জানা নেই। তাই এখানে শাপলার লাজ নেই বিদায় অনেক শাপলা বিনা সার পানিতেই সারেই অসুন্দরভাবে ফুটে প্রকৃতিকে সৌন্দর্য করে দিচ্ছে।
সামনের দিকে ফুল আছে, কেন ওটা নেই।
সবাইকে রৌমারী সংবিধানে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।